ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলায় রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িসহ দুটি স্থানে গত শুক্রবার রকেট হামলা চালিয়েছে বিদ্রোহীরা। কয়েকদিন ধরে কয়েক দফায় ড্রোন ব্যবহার করে হামলা চালিয়ে আসছিলেন বিদ্রোহীরা। এর মধ্যে গতকাল প্রথম রকেট হামলা চালানো হয়। মণিপুর পুলিশ জানিয়েছে, শুক্রবার বেলা সাড়ে তিনটার দিকে স্থানীয়ভাবে তৈরি একটি লঞ্চার ব্যবহার করে ময়রাং শহরে সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে রকেট হামলা চালানো হয়। রকেটটি সাবেক মুখ্যমন্ত্রীর বাড়ির সীমানায় আঘাত হানে। এই ঘটনায় বাহাত্তর বছর বয়সী রাবেই সিং নামের এক ব্যক্তি নিহত হয়েছে এবং সাবেক মুখ্যমন্ত্রীর পাঁচ আত্মীয় আহত হয়েছেন। ভারতের অভ্যন্তরীণ সংঘাতের ইতিহাসে আগে কখনো এত ব্যাপক পরিমাণে ড্রোন হামলা চালায়নি কোনো বিদ্রোহী গোষ্ঠী। তবে রকেট হামলা অবশ্য অতীতের হয়েছে। উল্লেখ্য যে মণিপুরে দেড় বছরের বেশি সময় ধরে সংঘাত চলছে। এই সংঘাতে এখন পর্যন্ত অন্তত দুইশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। গত কয়েকদিনের ড্রোন হামলায় নিহত হয়েছে বেশ কয়েকজন। এ অবস্থায় মণিপুরের ইম্ফল উপত্যকার পাঁচটি জেলায় পাবলিক ইমার্জেন্সি বা সামগ্রিক ও স্থানীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। অবশ্য কেন্দ্রীয় সরকার এরকম কোনো ঘোষণা এখনও দেয়নি।